চীন থেকে বাংলাদেশকে সাহায্য করার জন্য আসছে যোদ্ধা রোবট। বাংলাদেশের সাথে চীনের সম্পর্ক এতটা শক্তিশালী হচ্ছে কেন? চীন তাদের সমস্ত রকম শক্তিশালী মেশিনগুলোকে বাংলাদেশের হাতে তুলে দিচ্ছে কেন? চীন তাদের লেটেস্ট টেকনোলজির রোবট থেকে শুরু করে যুদ্ধবিমান, সাবমেরিন সমস্ত কিছুই বাংলাদেশে প্রতিনিয়ত পাঠানোর চেষ্টা করছে। আসলে বাংলাদেশকে হঠাৎ করে এরকমভাবে যুদ্ধ সামগ্রী দেওয়ার মূল কারণ বোঝা মুশকিল হয়ে দাঁড়িয়েছে পার্শ্ববর্তী দেশগুলোর। চীন প্রতিনিয়ত বিশ্বের ঘুম হারাম করতে চলেছে। যেই চীনকে একসময় আমেরিকা পাত্তা দিত না, সেই চীন বর্তমানে আমেরিকার নাজেহাল অবস্থা করে দিয়েছে। আর সেটি এমন কৌশলে করেছে যেখানে আমেরিকার কাদারও কোনো উপায় নেই। তার সাথে সাথে চীন বাংলাদেশকে বাছাই করে নিয়েছে এবং প্রতিনিয়ত বাংলাদেশের শক্তি বৃদ্ধি করার চেষ্টা করছে। আর এই সমস্ত দৃশ্য দেখে পার্শ্ববর্তী দেশগুলো ব্যাপকভাবে সন্দেহ করছে চীন হয়তো নতুন কোনো প্ল্যান করছে, যা ভবিষ্যতে পার্শ্ববর্তী দেশগুলোর জন্য দুঃখের ব্যাপার হয়ে দাঁড়াবে। এই যে মানুষের মতো রোবটগুলো দেখতে পাচ্ছেন, চীন থেকে এই রোবটগুলো বাংলাদেশে আসবে বাংলাদেশকে সাহায্য করার জন্য। বাংলাদেশের মাটিতে চলে আসবে এই রোবট। এখন আর বাংলাদেশের ফোর্সগুলোকে যুদ্ধ করার জন্য মাঠে নামতে হবে না, দেশের জন্য রক্তক্ষয় করতে হবে না। ঘরে বসে মানুষের মতো দেখতে এই রোবটগুলোর সাহায্যে যুদ্ধ করতে পারবে। আর এটাও সম্পূর্ণ এআই টেকনোলজির সাহায্যে তৈরি করা হয়েছে। বাংলাদেশ এবং চীনের সম্পর্ক যে মজবুত হয়ে গেছে, এটা তার উপযুক্ত প্রমাণ। তাছাড়াও আপনারা এই যে মানুষের মতো রোবটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ মানুষের মতোই কৃষিকাজের বিভিন্ন কাজকর্ম করে দিতে পারে। ভবিষ্যতে বাংলাদেশে আসতে চলেছে শুধু এটাই নয়, চীনের যুদ্ধবিমানও বাংলাদেশে আসবে। আর এতে ভয়ে থরথর করে কাঁপছে পার্শ্ববর্তী দেশগুলো। এর ফলে ভারতের বুক ফেটে যাওয়ার মতো অবস্থা। আঞ্চলিক এবং বাইরের দেশের হুমকির মোকাবেলায় বাংলাদেশ বিমান বাহিনী পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে আছে। বিমান বাহিনীর প্রধান এক বিবৃতিতে জানিয়েছে, যে কোনো ধরনের হুমকিকে প্রত্যাহত করতে বাংলাদেশের বাহিনী সর্বদা প্রস্তুত। তিনি আরও ইঙ্গিত দিয়ে বলেছেন যে বাংলাদেশের নতুন যুদ্ধবিমান ক্রয়ের পথে রয়েছে। বিভিন্ন মাধ্যমে ইতিমধ্যেই বেশ কিছু যুদ্ধবিমানের নাম উঠে এসেছে। তবে আমরা যদি হিউম্যান রোবটের কথা বলি, তাহলে এগুলো সম্পূর্ণ মানুষের মতোই দেখতে, মানুষের মতোই কথাবার্তা বলতে পারে, আবার মানুষের মতোই হাঁটাচলা করতে পারে। চীনের এই রোবটগুলো মানুষের সাথে কথা বলতে, মানুষের সাথে খেলাধুলা করতে, এমনকি মানুষের সাথে ঘোরাফেরা করার জন্য তৈরি করা হয়েছে। কিন্তু বর্তমানে এই রোবটটি ব্যাপক চাহিদার জন্য এই রোবটগুলোর অনেক পরিবর্তন আনা হয়েছে। বর্তমানে এই রোবটগুলো আর নর্মাল নেই। এই রোবটগুলোকে মিলিটারিরা ব্যবহার করছে। এখানকার এই রোবটগুলো গুলি চালাতে পারে, যে কোনো খারাপ পরিস্থিতিতে সার্ভাইভ করতে পারে। ফ্যাক্টরিতে এই রোবটগুলোকে অনেক বেশি মাত্রায় তৈরি করা হচ্ছে, আর এর জন্য ভারতের মাথায় হাত পড়েছে। ভারতের সঙ্গে চীনের সম্পর্ক অনেক খারাপ, আর চীন কখনোই ভারতকে এই সমস্ত রোবটগুলোকে সরবরাহ করবে না। আবার অন্যদিকে বাংলাদেশের সঙ্গে চীনের সম্পর্ক ক্রমশ ভালো হতেই চলেছে।
এর জন্যই চীন বাংলাদেশে এই রোবটগুলোকে বিক্রি করবে। ফ্যাক্টরিতে এই রোবটগুলো অনেক বেশি মাত্রায় তৈরি করা হচ্ছে, আর এর জন্যই ভারতের মাথায় হাত পড়েছে। শুধু এটাই নয়, এই রোবটগুলো বাংলাদেশের মাটিতে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। অন্যদিকে আবার বিভিন্ন রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের বিমান বাহিনীর যুদ্ধ বিমান কিনতে চলেছে বাংলাদেশ, এরকম খবর চলে এসেছে। এই তালিকায় সর্বপ্রথমে নাম এসেছে চীনের তৈরি জে এফ সেভেন্টিন যুদ্ধ বিমান, যা আকাশে দাপট দেখাতে সক্ষম। এই যুদ্ধ বিমানগুলো এতটাই ডেঞ্জারিয়াস যে যে কোনো দেশ দেখা মাত্রই ভয় পেয়ে যায়। এগুলোকে প্রতিরোধ করার মতো অস্ত্র সমস্ত দেশের কাছে নেই। যুদ্ধ বিমানের কথা ছেড়েই দিলাম, চীনের এই সমস্ত রোবট যদি আমাদের দেশে চলে আসে তাহলে তো বাংলাদেশকে আর কোনো দেশ ভয় দেখাতেই পারবে না। মায়ানমার যেইভাবে প্রতিনিয়ত বাংলাদেশের উপরে আগ্রাসন চালায় সেটা করারও সাহস পাবে না। এখন যদি আমরা এরোপ্লেনের কথা বলি তাহলে ভারতের রাফাল যুদ্ধ বিমানের মতো খুবই পাওয়ারফুল যুদ্ধ বিমান, আর পাকিস্তান ইতিমধ্যেই চীন থেকে এই যুদ্ধ বিমান সংগ্রহ করেছে। আর এটি এইভাবেই বাংলাদেশ এবং পাকিস্তান এবং চীনের সম্পর্ক আস্তে আস্তে ভালো হচ্ছে। বিভিন্ন মাধ্যম থেকে সংবাদ পাওয়া যাচ্ছে এই যুদ্ধ বিমান দু হাজার ত্রিশ সালের মধ্যেই বাংলাদেশের হাতে এসে পৌঁছবে। যদি এই যুদ্ধ বিমান বাংলাদেশ হাতে পায় তবে ভারতের রাফাল যুদ্ধ বিমানের সাথে পাল্লা দিতে সক্ষম হবে। বর্তমানে আঞ্চলিক প্রতিবেশী দেশগুলোর তুলনায় বাংলাদেশ বিমান বাহিনী অনেকটাই পিছিয়ে রয়েছে। বাংলাদেশের কাছে চীন, আমেরিকা এবং রাশিয়ার পুরাতন যুদ্ধবিমানগুলো রয়েছে, যা কার্যকারিতা হারাচ্ছে বাংলাদেশের বিমান বাহিনীর। সর্বশেষ আঠেরো থেকে কুড়ি বছর আগে যুদ্ধ বিমানগুলোকে ক্রয় করা হয়েছিল, আর এখন চলছে ফিফথ জেনারেশনের যুদ্ধ বিমান, যা বাংলাদেশকে অবশ্যই কিনতে হবে, না হলে যে কোনো দেশ যুদ্ধে হারিয়ে দেবে। সাম্প্রতিক সময়ে ভূ রাজনৈতিক উত্তেজনা বিবেচনায় নিয়ে এবং শক্তিশালী বৃদ্ধি করতে বাংলাদেশ তৎপর হয়ে উঠেছে। বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan জানান, বর্তমানে বিমান বাহিনী আধুনিক করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। যুদ্ধবিমান এবং অ্যাটাক হেলিকপ্টার সংগ্রহের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এগুলো শীঘ্রই বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হবে। এই পদক্ষেপগুলো রসদ সরবরাহ এবং সামরিক শক্তি বৃদ্ধি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ভবিষ্যতের চ্যালেঞ্জের মোকাবিলায় বাংলাদেশ আরও এক ধাপ এগিয়ে যাবে। এরপর ভারতীয় গণমাধ্যমগুলো বিভিন্ন সূত্রের উল্লেখ করে জানিয়েছেন যে বাংলাদেশ চীনের কাছ থেকে জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান কিনেছে। প্রথম দফায় বাংলাদেশের বিমান বাহিনীর জন্য ষোলোটি জে এফ যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করা হতে পারে। চীনের তৈরি জে এফ সেভেন্টিন একটি চতুর্থ প্রজন্মের মাল্টি রোল যুদ্ধবিমান। এটি আকাশ থেকে আকাশ এবং আকাশ থেকে মাটিতে বিভিন্ন ধরনের অপারেশন সম্পূর্ণ করতে সক্ষম। এই মাল্টিরোল যুদ্ধবিমানে রয়েছে উন্নত মানের আকাশ প্রযুক্তি এবং আধুনিক রাডার ব্যবস্থা। এটি আক্রমণের জন্য ভয়ঙ্কর সব অস্ত্র বহন করতে পারে। পাকিস্তান ও চীনের যৌথভাবে তৈরি করা জে এফ সেভেন্টিন যুদ্ধ বিমান তুলনায় বহু গুণ শক্তিশালী। যদি বাংলাদেশ চীনের কাছ থেকে এই যুদ্ধ বিমান কিনে তবেই ভারতের রাফাল যুদ্ধ বিমানের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। যদি আমরা রাফাল যুদ্ধবিমানের দৈর্ঘ্যের কথা বলে থাকি তাহলে এটি পনেরো পয়েন্ট টোয়েন্টি সেভেন মিটার, আর জে এফ সেভেন্টিন রাফালের তুলনায় তার দৈর্ঘ্য একটু বেশি। রাফাল যুদ্ধবিমান হচ্ছে দশ হাজার কেজি ওজনের, আবার অন্যদিকে জে এফ সেভেন্টিন, যার ওজন দশ হাজার পাঁচশো কেজি, এর ফলে এটি আরও দ্রুত গতিতে উঠতে পারে। যদিও ওজন বহন এবং উচ্চতায় ওড়ার ক্ষেত্রে জে এফ সেভেন্টিন কিছুটা পিছিয়ে থাকবে, তবে গতির দিক থেকে এটি অনেক এগিয়ে। ভারতের রাফাল যুদ্ধবিমানের সর্বোচ্চ গতি ঘন্টায় উনিশশো কিলোমিটার, আর এই জে এফ সেভেন্টিন এর গতি ঘন্টায় দুই হাজার পাঁচশো কিলোমিটার, যা শব্দের গতির দুই থেকে তিন গুণ বেশি। ভারতীয় মিডিয়াগুলো প্রচার করছে যে বাংলাদেশ ইতিমধ্যেই চীনের কাছ থেকে জে এফ সেভেন্টিন যুদ্ধ বিমান কিনছে। বাংলাদেশের এই পদক্ষেপ ভারতের জন্য অত্যন্ত চিন্তার বিষয়। চীনের তৈরি এই যুদ্ধ বিমান বাংলাদেশের বিমান বাহিনীর ক্রেডিট বাড়ানোর পাশাপাশি এর সক্ষমতা উল্লেখযোগ্যভাবে পরিবর্তন আনবে। তাছাড়াও আঞ্চলিক সুরক্ষায় যুদ্ধ বিমানগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অন্যদিকে আঞ্চলিকভাবে আরও বিচ্ছিন্ন হয়ে যাবে। ভারত তাদের সুরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করতে উদ্যোগ নিয়েছে। বাংলাদেশকে সব দিক থেকে সহায়তা করছে চীন। বাংলাদেশকে শুধুমাত্র এয়ারক্রাফট নয়, রোবট দিয়ে সাহায্য করছে চীন, তার সাথে সাথে সাহায্য করছে পাকিস্তান। বাংলাদেশ শুধুমাত্র জে এফ সেভেন্টিন যুদ্ধ বিমানই নয়, চীনের কাছ থেকে সাবমেরিন কিনছে। আপনারা হয়তো সাবমেরিন সম্পর্কে বিস্তারিত জানেন না, চলুন এই বিষয়ে আপনাদের কিছু তথ্য দিই। চীন থেকে শুধুমাত্র রোবট, যুদ্ধবিমান এবং হেলিকপ্টার আসছে এইরকমটা নয়। ভারতের আগ্রাসনের মোকাবিলা করার জন্য সুদূর চীন থেকে আরও বারোটি সাবমেরিন ক্রয় করতে যাচ্ছে বাংলাদেশ। আর এই চুক্তি বাংলাদেশ চীনের সঙ্গে অনেক আগে থেকেই শুরু করে দিয়েছে। এই চুক্তি অনুযায়ী বাংলাদেশ নৌবাহিনীতে বারোটি সাবমেরিন সরবরাহ করতে চায় চীন। চীনের সামরিক বাহিনীর সঙ্গে বাংলাদেশের নৌবাহিনীর এই চুক্তি খুব শীঘ্রই সম্পূর্ণ হবে। এই বারোটি সাবমেরিনের মধ্যে সাতটি সাবমেরিন নির্মাণ করা হয়ে গিয়েছে চীনের হলুদ সাবমেরিন শিপইয়ার্ডে, আর বাকি সাবমেরিন তৈরি হবে খুলনা শিপইয়ার্ডে। আর এগুলো যৌথভাবে নির্মাণ করবে চীন এবং বাংলাদেশ মিলে। মূলত চীন থেকে সাবমেরিন তৈরির প্রযুক্তি ক্রয় করে বাংলাদেশের মাটিতে সাবমেরিন তৈরি করতে চায় বাংলাদেশ নৌবাহিনী। তবে আপনি জানলে চমকে যাবেন, পৃথিবীতে হাতে গোনা মাত্র কয়েকটি দেশ রয়েছে যারা সাবমেরিন তৈরি করার ক্ষমতা রাখে। এবার সেই তালিকায় নতুন করে নাম লিখতে শুরু করেছে বাংলাদেশ। এই বারোটি সাবমেরিন বাংলাদেশের নৌবাহিনীতে যুক্ত হলে পূর্ব বঙ্গোপসাগরে দাপিয়ে বেড়াবে বাংলাদেশ নৌবাহিনী। বঙ্গোপসাগরে বাংলাদেশের চ্যালেঞ্জ করার মতো শক্তি আর কোনো দেশের থাকবে না। ভারত এবং মায়ানমারের মতো দেশ জানে সাবমেরিন একটি কৌশলগত অস্ত্র। এটি সমুদ্রের নিচ দিয়ে নিঃশব্দে চলাচল করতে পারে এবং শত্রুপক্ষ বুঝতে পারে না যে তার আশেপাশে সাবমেরিন রয়েছে। সাবমেরিনের মাধ্যমে শত্রুপক্ষের সমুদ্র বন্দর পুরোপুরিভাবে ধ্বংস করা সম্ভব। তাছাড়াও সাবধানী থেকে বিভিন্ন মিসাইল নিক্ষেপ করা যায়। সাধারণত খুব কাছের দেশ ব্যতীত কোনো দেশের কাছে সাবমেরিন তৈরি করার প্রযুক্তি অন্য কোনো দেশ সরবরাহ করে না। আপনারা তো এটা জানেন, চীন সাবমেরিন তৈরি করতে বিশ্বের অন্যতম এবং চীন তাদের সাবমেরিন তৈরি করার প্রযুক্তি শুধুমাত্র পাকিস্তানের কাছেই সরবরাহ করেছে, আর বর্তমানে বাংলাদেশের কাছে এই প্রযুক্তি সরবরাহ করছে।
শেখ হাসিনা সরকারের শাসন আমলে বাংলাদেশ চীনের প্রতি আরও বেশি বিশ্বস্ত হয়ে উঠেছে। আর ভারতের ক্রমবর্ধমান আগ্রাসন মোকাবেলায় বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করছে চীন। বাংলাদেশকে সাবমেরিন তৈরির প্রযুক্তি সরবরাহ করতে চাচ্ছে, আর এমনটাই জানিয়েছেন চীনের প্রতিরক্ষা দপ্তর। তো বন্ধুরা, এই বিষয়ে আপনার মতামত কি অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। বাংলাদেশ যদি এই সমস্ত রোবট এবং সাবমেরিন পায় তাহলে কি বাংলাদেশ উন্নত হবে নাকি বাংলাদেশের জন্য বিপদ হতে পারে? অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন।